সবাই কেমন আছেন? ভালো আছেন? এই দেখেন আমরা মার্কেটে গেছিলাম কালেরা, আর মার্কেটে এটা বায়েজিদ বোস্তামি। এই যে আপনার কত সুন্দর সুন্দর থ্রি পিস বের করতে বলছিলাম, এই যে থ্রি পিস বের করছে দেখেন খুব সুন্দর। দোকানে গেলে যেটাই দেখবেন সেটাই আনতে মন চায়। থ্রি পিসগুলো খুবই সুন্দর সুন্দর বের করছিল। আপনার ভাই নামাজে গেছিল, আর এই সময় আমি থ্রি পিসগুলো খুব বের করে দেখতেছিলাম। এই দেখেন আমরা ওখান থেকে আসার পরে কী কী কিনে আসলাম। বড় একটা ব্যাগ নিয়ে আসলাম, আর্মি ব্যাগ। এই যে এটা 1800 টাকা নিছে। আপনার ভাই রাঙামাটি যাবে, এই জন্য এই ব্যাগটা নিয়ে আসছি মালামাল নেওয়ার জন্য। আর অবশ্যই রাঙামাটি গেলে অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এটা চাকালা ব্যাগ। আর এদিকে এই যে ছোট একটা ব্যাগ নিয়েছি, আর এই ব্যাগটি হচ্ছে আমার ভাইজি জানুয়ারিতে স্কুলে যাবে, এর জন্য একটা ব্যাগ কিনলাম আমার বড় ভাইয়ের মেয়ের জন্য। এদিকে আপনার ভাই দেখেন বিরাস কিনছে, বুটের ব্রাশ। আর এই পার্টস ব্যাগ কিনছিলাম আমি 5টা ব্যাগ, আমার দুই যার জন্য দুইটা, আমার ভাবির জন্য একটা, আমার একটা, আপনার ভাইয়ের একটা, 5টা ব্যাগ কেনা হয়েছে। ব্যাগই কিনছে আপনার অনেকগুলোই। পার্স ব্যাগ 5টা, স্কুল ব্যাগ একটা, বড় ব্যাগ একটা। আর এই যে গেঞ্জিটা দেখতেছেন আমার ছেলের জন্য কিনলাম, সামনে শীত আসতেছে, শীতে গায়ে দেবে, কলার আলা চেন আছে, আবার হাতা আছে, ফুল হাতা, খুবই ভালো লাগছে। আর এই যে এই ব্যাগটা, শুধু সবার ব্যাগটা এক কালার, শুধু আমার ব্যাগটা আর্মি লেখা, সবার ব্যাগটা কমান্ডো লেখা, 4টা ব্যাগ সমান কমান্ডো লেখা, আর আমারটা শুধু আর্মি লেখা। এই ব্যাগটাই আমি আনছি। আর আপনারা বন্ধুরা, আমিও অনেক দিন ধরে আমার ফেসবুক থেকে ভিডিও আপলোড করতে পারিনি, সমস্যা হয়েছিল। এখন ডিলিট করে আমি নতুন একটা আপডেট দিয়ে তারপর দেখি এখন ঢোকা যাচ্ছে। যাক মাশাআল্লাহ, কোনো সমস্যা হয়নি। কেন হঠাৎ করে এরকম হয়ে গেছে বুঝতে পারলাম না। আর ব্যাগগুলো আপনাদের খুলে দেখালাম একটা, খুবই সুন্দর। তারপরে এইদিকে দেখেন এক এক জায়গায় আমি রেখে দিচ্ছি এই যে। আর এইদিকে একটা জামার পিস দেখতেছেন, এটা আমার দেবরের মেয়ের জন্য কিনছি। আমার বাসায় আসবে, ওকে তো আসলে কাপড় দেওয়া লাগবে, এই জন্য ওর আম্মুর জন্য একটা থ্রি পিস নিলাম। এই যে থ্রি পিসটা কালারটা কেমন হয়েছে আপুরা অবশ্যই বলবে। কাজ করা থ্রি পিস। এইগুলো মার্কেট সম্পূর্ণ বায়েজিদ বোস্তামি থেকে কেনা হয়েছে। ভাবছিলাম আপনাদের কচ্ছপগুলো দেখাবো, কিন্তু আমাদের রাত হয়ে গেছে। যখন গেছি তখন সকাল ছিল, কিন্তু আমি যে আপনাদের ই করতে পারিনি, ভিডিও করতে পারিনি, আগে মার্কেটে ঢুকছি। আর এখন এদিকে আসার সময় আবার আপনার ভাই ড্রাগন ফল নিয়ে আসছে, বড় বড় আম নিয়ে আসছে। আমগুলো খেয়েছি, অনেক মজা, অনেক মিষ্টি। বড় হলে ভাবছিলাম যে টক হয় কিনা, না টক হয়নি, খুবই ভালো লাগছে। আসলে সবথেকে বড় বিষয়ের কথা হচ্ছে যে আমার ফেসবুকে আমি এতদিন কাজ করতে পারিনি, লাইভ থেকে কাজ করছি, রিলস ভিডিও ছাড়া যায় না। তারপর আমি আজকে আপনার ওটা আপনার ইনস্টল করে আবার একটা নামায় নিলাম। তো আসলে দেখি এটা থেকে ঢোকা যাচ্ছে, যাক ভালো।
আমি এক আপুর কাছ থেকে বলছিলাম যে আপু কী সমস্যা হয়েছে, যাক আপনারা তারপর সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন, খুবই ভালো লাগলো। আর আমার।